আমরা চলে আসছি Protidin kotha। আসলে আমাদের মুখ দিয়েছে কথা বলার জন্য, আমাদের মুখ দিয়েছে, এই মুখ দিয়েছে কথা বলার জন্য। কথা বলাটাই স্বাভাবিক, কথা না বললে যেন একটা মুহূর্তের জন্য ভালোই লাগে না। তো এত সুন্দর এরকম গ্রামীণ বাংলা গ্রামগঞ্জের দৃশ্য যখন সামনে পড়ে তখন আরো কতই না ভালো লাগে। মিঠি মিঠি ছোট ছোট গ্রাম ঘেরাম, হুম ট্রেনের রাস্তা আরো ভালো লাগতেছে। আমি যখন গাড়িতে বসা বা গাড়িতে দাঁড়িয়ে থাকি, আবার বসি, গ্রামের দৃশ্যগুলো পাগল করে দেয়, মুগ্ধ করে দেয়। কি বলবো, গ্রামের দৃশ্যগুলো সবাইকে মুগ্ধ করে, পাগল করে দেয়, মন শীতল করে দেয়। কবিতার মতো শুনতে ভালোই লাগে, তেমনি গ্রামের দৃশ্যগুলো দেখতে ভালো লাগে। তো এটা কিন্তু ঢাকা থেকে আপনার ভৈরবের দিকে, ভৈরব হয়ে আপনার চিটাগাং, কক্সবাজার, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এদিকে এই রাস্তাটা চলে গেছে। তো এইভাবে আপনারা যখন গাড়িতে উঠবেন, গ্রামের গ্রাম বাংলা গ্রামীণ দিৰ্শ, ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পাবেন, কতই না ভালো লাগে। তো ভালো লাগাটাই স্বাভাবিক, ভালো লাগা ছাড়া কখনো চলা যায় না। মন ভালো করার জন্য এরকম সুন্দর সুন্দর জায়গাগুলো অবশ্যই দরকার পড়ে। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর না হলে এরকম ভিডিও আপনারা পাবেন না। পরবর্তী ভিডিও দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক করুন, শেয়ার করুন।
আপনারা দেখুন যে আমার ভিডিওর নিচে, চ্যানেলের লোগোর নিচে সাবস্ক্রাইব বাটন লেখা আছে, সাবস্ক্রাইব লেখা আছে, এখানে ক্লিক করুন, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে। কারণ পৃথিবীতে মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় সবারই, অনেকেরই যাওয়া হয় না, দেখা হয় না। তাই একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে যখন আমরা একটা ভিডিও তুলে ধরি তখন সবাই দেখতে পারে। বেশি কিছু আপনাদের কাছে চাইবো না, আপনাদের কাছে একটাই চাওয়া পাওয়া, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবার মাঝে সেটা দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই দেখতে পারে।
পাড়া এটা কিশোরগঞ্জ চলে।
কথাবার্তায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কীরকম
আমার ইউটিউব চ্যানেলটা একেবারেই নতুন,
আপনাদের কাছে এই রাস্তাটা আপনার কিশোরগঞ্জ চলে
কথা বলা, ভিডিও তৈরি করা সব কিছুই নতুন, একেবারেই ভালো করে কথা বলতে পারি না।
আপনারা এটা এই রাস্তাটা চলে।
তো আপনারা এখন দেখতেছেন এটা কটিয়াদির চলে আস চলে আইছি কিশোরগঞ্জ রাস্তাটা ভৈরব থেকে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।